খুশি পলাইছে। শেষ, সব শেষ। মান সম্মান ভরসা সব ধ্বংস করে দিল। প্রামাণিক বাড়ির মেয়ে বিয়ের আসর থেকে পালাইছে। ছি, মানুষের মুখ দেখামু কেমনে?
ভাইজান, বাস স্ট্যান্ড, ফেরিঘাট সব জায়গায় খুঁজে আসছি, খুশিরে কোথাও খুঁজে পাওয়া যায়নি।
আব্বা শুনছেন?
এলাকার প্রত্যেকটা ঘর তন্ন তন্ন করে খোঁজ কর। আজকে রাতের মধ্যেই খুশি আমার সামনে হাজির হবে। মৃত হইলে ভালো, মৃত হইলে আরো ভালো।
চল।
কি করবো?
দুই রাকাত নফল নামাজ পড়লাম, তোর লাগে দোয়া করলাম। তোর একটা চাকরির জন্য কত চেষ্টা।
আজকে ক্যারাম খেলতেছিলাম, হঠাৎ করে ফোন আইলো, আমার বলে চিঠি আইছে। মনটাই কইতেছিল আমার চাকরি এবার হয়ে, সত্যি তাই হইলো। সবই তোমার দোয়া মা।
আমার এখন আরেকটা ইচ্ছা আছে, ছেলের বউয়ের মুখ দেখার।
তোমার ছেলে যারে পছন্দ করতো তার তো আজকে বিয়া, খুশির বিয়া, তুমি জানো না?
না, খুশির বিয়া বাজান আটকাইতে পারলি না।
সে তো কোনো পাত্তাই দিল না। তোমার আর ছেলের বউ দেখা হইব না মা। খাইতে দাও, খিদে লাগছে।
যাও, আইতেছি আমি।
পাইছস?
না ভাই, সব জায়গায় খুঁজছি, কোথাও পেলাম না খুঁজে।
কারো না কারো বাড়িতে লুকায় আছে।
তাই হইব ভাইজান, সব জায়গা তন্ন তন্ন করে খুঁজছি, ও এলাকা থেকে কোথাও বাইরে দিতে পারে।
বিয়ার আসর থেকে পালাইছে, একা পালাই নাই, কারো লগে পালাইছে। কে এটা? কে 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 কে?
আব্বা, সব জায়গায় খুঁজছি, খুশির কোনো জায়গায় পাই নাই, কি করবো বুঝতেছি না।
এলাকার কারোর সঙ্গে বিশেষ কোনো সম্পর্ক, বন্ধু বান্ধব কারো বাড়ি খোঁজ নে, খোঁজ নে ভালো।
খুশির সব বান্ধবী বাসায় গেছি, কোনো জায়গায় তো পাইলাম না। আমি মাঝে মধ্যে চাহিদার লগে কথা কইতে দেখছি, তুলে লই আহি।
আর জাহিদ, নাহিদ, পিয়াল, শ্যামল, মওলা কিচ্ছু জানি না আমি। আজকে রাতের মধ্যে খুশির আমি আমার সামনে দেখতে চাই। নাহলে ইকবাল আমার থেকে খারাপ কেউ হবে না।
পরশু দিন জয়েন করতে হইব। আমার এক বন্ধুর লগে কথা হয়েছে। তুমি শুধু শুধু চিন্তা করতেছো মা, মনে হইতেছে আমি সুন্দরবন যাইতেছি বাঘের সাথে লড়াই করতে।
তুই বুঝবি না বাবা, চিন্তা যে কেন হয়।
এত মন খারাপ করো না মা, এখন আমাদের খুশির সময়, একটু সেটেল হইলেই তোমার কিন্তু নিয়ে যাবো ছোট্ট একটা বাসা ভাড়া করে।
কি ব্যাপার ইকবাল, তুমি এই সময় আমাকে বাড়িতে?
কেন? হ্যাঁ, ঘর ঢুকতেছে কেন?
খুশি কই? তোর কই রাখছস?
খুশি কই মানে? খুশি এখানে থাকবো কেন?
খুশি কেন আসবে এই বাড়িতে?
খুশি বিয়ার আসর থেকে পালাইতে চাইছি, আপনার পোলার লগে খুশির সম্পর্ক। আর যদি খুশি রে পাই রে।
ভাইয়া খুশি হবে তো কোথাও খুঁজে পেলাম না। ভাই সব জায়গায় খুঁজছি, কোনো জায়গায় নাই।
কস সব জায়গায় খুঁজছস?
হ্যাঁ ভাই।
জাহিদ তুই চল।
না আমি যাবো।
আব্বা যেতে কইছিস তোরে, তুই যাবি। ওঠ ওঠ।
খুশি।
আসসালামু আলাইকুম চাচা। আমি তো কিছুই জানি না, আমি ওদেরকে বলছি যে আমি খুশির ব্যাপারে কিচ্ছু জানি না, তারপর আমার কেন নিয়ে আসলো আমি বুঝতেছি না।
খুশির সাথে তোর যোগাযোগ আছে, খুশিকে তুই পছন্দ করতিস তো, তাই না? তাই কি জানি নাম তোর?
চাচা জাহিদ।
এই এলাকায় আমার নাম ডাক আছে, সবাই সম্মান করে। আমার সেই সম্মান যদি কেউ, আমি কিন্তু খুব খারাপ হয়ে যেত।
ওর লাগা তো মিষ্টি মিষ্টি কথা কয়ে কোনো লাভ নেই আব্বা।
ওরে দুই চারটা মারলে নয় এমনি করে দিব।
থাক থাক থাক, এদিকে আয়, বস। আমার কিন্তু অন্য একটা রূপ আছে, এটা দেখলে তোর ভালো লাগবে না।
আমি সত্যি জানি না, কোনো যোগাযোগ নাই, আমি কিচ্ছু বলতে পারবো না খুশি কই আছে। আপনি বিশ্বাস করেন আমি সত্যি জানি না খুশি কই আছে।
যদি বল বল।
আমার মনে হয় ও আসলে কিছু জানে না। যাইবো কই?
কই যাইবো তো আমি এখানে বসে কি করে জানবো? খুশিকে জানলে পারিস না।
আব্বা, কথা কথা সব শেষ, আয়োজন ফাইনাল। একবার যদি ওই এলাকায় আত্মীয়তা হয়ে যায়, নেক্সট ইলেকশন নিয়ে কোনো চিন্তা করতে হবে না। শুধু গত দুইবার ইলেকশন হারছি, ওই এলাকায় শুধু ভোট পাই নাই বইলা।
উনি আমার বিয়াই হয়ে গেলে ওই এলাকায় জেতার জন্য উনি লড়াই করবে।
খুশি যদি কোনো ঝামেলা করে, অর্থ মতি ঠিক নাই।
খুশি যদি কোনো ঝামেলা করে তাহলে আমি কাইটটা টুকরা টুকরা করে নদীর ভাসায় দেব।
হ্যাঁ আব্বা, তাই করো। আমারে এখনই কাইটটা টুকরা টুকরা করে নদীতে ভাসায় দাও।
তুই আব্বার মুখের উপরে কথা বলস?
লেখাপড়া শেষ করে আমি বিয়ে করতে চাই।
এখন যা, যা।
খুব তাড়াতাড়ি বিয়েটার বন্দোবস্ত কর।
ঠিক আছে আব্বা।
আল্লাহ আমার জাহিদের আশা একে একে পূরণ করে দিতেছে। জাহিদ চাকরি পাইলো আর আইছি তুমি আমাকে বাড়িতে। মনে মনে ভাবতাম একদিন খুশি কি জাহিদের কাছে ছুটতে আইব, কিন্তু বিয়ার আসর থেকে যে পলায় আইব এটা কোনোদিন ভাবি নাই।
আব্বা জোর করে আমারে।
তারপরও বাপ মায়ের সম্মান নষ্ট করা উচিত না।
মা, খুশি নাকি বিয়ের আসর থেকে সত্যি সত্যি পালাইছে?
আমি জানি।
তুমি কিভাবে জানো?
একটু পরেই তো দেখতে পাবা, প্রত্যেকটা দিন ওইখানে সাইকেল নিয়ে দাঁড়াই থাকে। দেখো, বলতে না বলতে এসে পড়ছে। কি ব্যাপার জাহিদ ভাই, দিন এখানে আসলেই কি আপনার সাইকেলের চেইন নষ্ট হয়, নাকি কাউরে দেখায় দেখায় ইচ্ছা করে নষ্ট করেন? মুখে কালি লাগছে, তুমি একটু উন্নাটা দিয়ে মুছে দিতে।
হুম, খা। কি ব্যাপার, একা একা হাসছো কেন?
কি ব্যাপার, তুমি ঘর থেকে বের হয়েছো কেন? তাড়াতাড়ি ঘরে যাও। আরে পাগল নাকি? কেউ দেখে ফেললে কি হবে বুঝতেছো? তুমি বিপদে পড়বো, আমরা বিপদে পড়বো। তুমি পালাইছো কেন? বিয়ে করবো না এটা বললেই হয়তো।
আব্বা জোর করে আমার বিয়ে এখানে দিতে চাইছে, তার ভোট বাড়বে, সমর্থন বাড়বে।
আর প্রথম কারণ?
একজনকে পছন্দ করতাম।
মার শাড়িতে তোমাকে বেশ মানাইছে, সুন্দর লাগতেছে।
আর বিয়ের পোশাকে সুন্দর লাগে নাই?
ইকবাল বাবা, তুমি আবার?
খুশির আবার খুঁজতে বেরিয়েছি। আমগো বংশে এমন ঘটনা কখনো ঘটে নাই। যাইতে একটু ডাকা যাবো?
কেন, জাহিদ না একটু আগে তোমাকে বাড়ি থেকে আইলো। তুমি চিন্তা করো না, আমি জাহিদ যে কমনে।
জাহিদ এই টাইমে বাড়িতে নাই কেস আছে?
উফ, মামা মামা, মনে হয় কাঁটা ঢুকতে।
কি ওই
জাহিদ, আমরা এই রাস্তায় আসলাম কেন? আমাদের বাড়ির রাস্তা।
তোমারে বলছিলাম না তোমার সব থেকে নিরাপদ জায়গায় দিয়ে আসবো।
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? আব্বার ভাই যদি আমাদের দুইজন একসাথে দেখে তাইলে একদম মাইরাই।
দুজন একসাথে মরে গেলাম, সমস্যা কি?
দেখো, সে আমার এই দেখার সাথে সাথে মাইরা ফেলবে।
আমি তোমার বাবার সাথে কথা বলবো।
না না, আমি বাড়ি যেতে পারবো না, আমার সত্যি অনেক ভয় করতেছে।
আমার উপর বিশ্বাস রাখতে পারো?
আরে কিন্তু
তাহলে আমার হাতটা ধরো।
আব্বা, সব দোষ আমার, জাহিদের কোনো দোষ নাই।
সন্তান ভুল করছে তাই বলে কি বাবা হয়ে আপনিও ভুল করবেন চাচা? না মানে চাচা, সন্তানই তো বাবা মার কাছে সবকিছু।
তুমি কোন মুখে এত বড় বড় কথা বলছো?
তোর মুখ ফুটছে না? মুখ আজকে।
ইকবাল, আমি খুব ভয়ঙ্কর মানুষ কে লুকিয়ে রেখেছিলে। তুমি আমার মেয়ে খুশিকে পছন্দ করো?
মানে করতাম, এখনো করি।
আমার মেয়ের বিয়ে আজকেই হবে, এই প্যান্ডেলেই হবে। সমস্ত ব্যবস্থা করো। বাড়িতে গিয়ে তোমার মায়ের সঙ্গে কথা বলো। হ্যাঁ,
এটা কিভাবে সম্ভব? আমার তো বিশ্বাস হইতেছে না এইভাবে বিয়ে। আমার সন্তানদেরকে এই ঘটনা বললে তারা অবাক হয়ে যাবে।
আমার খুশিতে তো খুব খুশি খুশি লাগছে।
আব্বা, হ্যাঁ সব ঠিকঠাক।
কিরে, সব ঠিক আছে?
মাশাআল্লাহ, কার্বন দেখতে হইব না।
চল।
আব্বা, আব্বা দরজা বন্ধ করতেছেন কেন? আব্বা, ইকবাল ভাই, দরজা।
কিচ্ছু হয় নাই, চুপচাপ বসে যে বসে থাক, যখন দরকার হবো তখন খুলুম।
জাহিদ, জাহিদের ফোন দিতে হবে। আমার মোবাইল, আমার মোবাইল। আব্বা, আমার দরজা খুলো।
সুইচ অফ কর। এদিকে করছিস?
কস জামশেদ মিয়া,
তাইলে আর কি কইতাছি, সব রেডি।
আমার ভয় লাগতেছে।
মা তুমি তাড়াতাড়ি আলমারি থেকে টাকা দাও, আর বিয়ার সাথে বাজার করতে হইব না। বাজার তোমরা এখানে?
আমার বোনরে বিয়ার শখ না তোর? আমার বোনরে বিয়া করার কত শখ, ফকিনির বাচ্চার।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক ও কমেন্ট করবেন, সাথে থাকবেন সাবস্ক্রাইব করে। আল্লাহ হাফেজ।